পরমার প্রাণ বাঁচিয়ে চৌধুরী বাড়ির সকলের মন জয় করে নিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই সুদীপা সুন্দর করে লাল শাড়িটা পরেছে, অন্যদিকে আদিত্য লাল পাঞ্জাবি পরেছে অষ্টমী দিন মা দুর্গাকে অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য। আর যখনই সুদীপা নিচে নেমে আসবে ঠিক সেই সময় আদিত্য সেখানে আসে। আদিত্যর সাথে ধাক্কা লেগে সুদীপা যখনই পড়তে যাবে, আদিত্য সেই সময় সুদীপার হাতে ধরে নেয় আর সুদীপাকে কাছে টেনে নেয়। আর তারপরে আদিত্য জড়িয়ে ধরে সুদীপাকে। সুদীপা মনে মনে ভাবতে থাকে, উনি আমাকে এরকমভাবে ধরলেন কেন, তাহলে কি উনি সত্যি আমাকে ভালোবাসেন? এবার দুজনা চুপচাপ তাকিয়েই থাকে। অন্যদিকে তো পরমা নিজের রুমে কোন শাড়িটা পরবে এই দেখে প্রত্যেকটা শাড়ি আলমারি থেকে বের করছে। তারপরে সুদীপা লক্ষ্য করে একটা সোনার চেন সেখানে রয়েছে। তারপরে সুদীপা পরমা সেই চেনটা দেখে, আর সেই চেনটা দেখার পর তখনই সেখানে চলে আসে অভ্র। অভ্রকে দেখে বলে, অভ্র এই নাও তোমার চেন, তুমি কাউকে দেওয়ার জন্য হয়তো এই চেনটা রেখেছিলে। তখনই অভ্র মনে মনে ভাবতে থাকে, কারণ পরমাকে জন্যই কিন্তু চেনটা কিনেছিল ফুলশয্যা রাতে দেওয়ার জন্য, কিন্তু সেদিন ভুল বোঝাবুঝির কারণে আর দেওয়া হয়নি। তারপরে পরমাকে বলতে থাকে, হ্যাঁ ওই চেনটা রেখে দাও, ওটা অন্য কারোর জন্য, ওটা তোমার জন্য নয়। তখনই বলতে থাকে পরমা, আচ্ছা অভ্র তুমি আমাকে এত কষ্ট কেন দিচ্ছ, তুমি কি? তখনই অভ্র বলতে থাকে, হ্যাঁ আমি বুঝে গেছি সমস্তটাই। তখনই পরমা বলে, তবে তুমি সমস্ত সত্যি জানো, তুমি সমস্ত সত্যি জানো আর জানো অভ্র? অভ্র বলে, থাক, এই সমস্ত কিছু না বললে নয়, আর তাছাড়া তুমি আমাকে সব বিয়ের আগেই বলতে পারতে। তখনই পরমা বলে, আর আমার জীবনটাকে তুমি শেষ করে দিও না অভ্র। অভ্র বলে, তোমার যেমন জীবন আছে সেরকম আমারও একটা জীবন আছে পরমা, তাই তুমি সমস্ত কিছু আগে আমাকে বলতে পারবে। তবে আমি এই সংসারে ফিরে আসতাম না, শুধুমাত্র আমার বোনের কথায় ফিরে এসেছি। আমার বোনটার জন্যই আমি এই সংসারে রয়েছি। আমার বোনটাতে সবসময় যদি ভালো থাকে আমি ঠিক সেই সময় সবসময় সেটাই চাইবো। তারপরে সেখান থেকে অভ্র চলে যায়। অন্যদিকে তো সুদীপা আদিত্যকে ছেড়ে দেয়, আর তারপরেই আদিত্য বলে, আমার মা ডাকছে, এবার আমাকে এখান থেকে যেতে হবে। আর আদিত্যর মা সবসময় লুকিয়ে লুকিয়ে সমস্ত কিছু দেখছিল আদিত্যর আর পর সুদীপার জড়িয়ে ধরাটা। তারপরে আদিত্যর মা মনে মনে ভাবতে থাকে, আমার ছেলেটা আমার বৌমাটা এরকমভাবে যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে। তো অন্যদিকে তো চলে আসছে গায়ত্রী, আর গায়ত্রী এসে পরমার কাছে গিয়ে বলে, পরমা দেখি দেখি তোমাকে কেমন লাগছে, ও মা কি মিষ্টি লাগছে আমার বড় বৌমাটাকে। তারপরেই তো সেখানে চলে আসে পিসিমণিকে নিয়ে। পিসিমণিকে নিয়ে বলে, এই যে শুধু চার বেলা গিলে গিলে খেলে হবে না, এই পুরো বাড়িটা পরিষ্কার করো, আর আমার বড় বৌমার নতুন বাড়ি থেকে কিন্তু তোমাকে সমস্তটা পরিষ্কার করতে হবে। তারপরে গায়ত্রী দেখতে পায় পরমার কাছে একটা সোনার চেন পড়ে রয়েছে, আর বলে, বৌমা বৌমা এরকম সোনার চেন এখানে রেখো না, আরে এ সমস্ত বাইরের লোকেরা রয়েছে, এরকমভাবে সোনার চেন কেউ ফেলে রাখে? তখনই পিসিমণি বলে, আপনি কিন্তু আমাকে কথা শোনাতে পারেন না, আর তাছাড়া আমরা গরিব হতে পারি কিন্তু আমরা কিন্তু লোভী নই। তারপরেই গায়ত্রী সেখান থেকে চলে যায়, আর পরমা কান্না করতে থাকে। তারপরে সবাই মিলে অঞ্জলি দিতে এলে যখনই আদিত্য আর পরমা একসাথে থাকবে, দাঁড়িয়ে থাকবে, তখনই পুরোহিত মশাই বলে, আপনারা কি স্বামী স্ত্রী? তখনই বলতে থাকে আদিত্য, আরে না ঠাকুরমশাই, আপনার কোনো ভুল হচ্ছে। তখন সুদীপা বলে, ঠাকুরমশাই আপনার সত্যিই ভুল হচ্ছে, আমরা দুজন স্বামী স্ত্রী, আমি আর আদিত্য। যেটা শোনার পর পরমা মনে অনেকটা কষ্ট হয়। তারপরে সবাই মিলে অঞ্জলি দিতে গেলে তখনই সুদীপা বলে, বড়মা আমি কি অঞ্জলি দিতে পারি? তখনই গায়ত্রী বলে, হ্যাঁ দিতে পারো, কারণ এখানে তো অনেক বাইরের লোকও অঞ্জলি দেয়। তারপরে সবাই মিলে সুন্দর করে অঞ্জলি দিয়ে পুজো সম্পূর্ণ করে। আর সবাই মিলে যখন ফটো তুলতে ব্যস্ত থাকবে, ঠিক সেই সময় আদিত্যের বোনরা বলে, আচ্ছা অভ্রদা আর বড় বৌদি, তোমরা দুজন মিলে তোমরা দুজনে একটা ফটো তুলবো। তারপরে সবাই যখন ফটো তুলতে ব্যস্ত হয়ে যায়, ঠিক সেই সময় গায়ত্রীর শরীর খারাপ হয়ে গায়ত্রী সেখানে পড়ে যায়। গায়ত্রীর শরীর খারাপ দেখে আদিত্য বলে, তাড়াতাড়ি আমাকে ডক্টরকে ডেকে আনতে হবে। অভ্র বলে, না না ডক্টর হবে না, আমি বরং যাই অ্যাম্বুলেন্স নিয়ে আসবো। কিন্তু সুদীপা দেখে বলে, না না এত দেরি করা যাবে না। আচ্ছা আচ্ছা। তারপরে আদিত্যর ভাইকে বলে, আচ্ছা তুমি আমাকে নিয়ে যেতে পারবে একটা মেডিকেলের দোকানে, সেখানে গিয়ে আমাকে সমস্ত কিছু করতে হবে। তখনই সুদীপা বেরিয়ে পড়ে আদিত্যের একজন ভাইকে আনার জন্য। আর তারপরেই সুদীপা ঠিক টাইম মতো সেলাইন নিয়ে এসে গায়ত্রীকে লাগিয়ে দিয়ে দেয়। আর তারপরে গায়ত্রী অনেকটা সুস্থ হয়ে যায়। ঠিক সেই সময় সেখানে ডক্টর আসে। ডক্টর এসে দেখে যে গায়ত্রীর অবস্থা অনেকটা খারাপ ছিল, স্যালাইনটা পড়ার কারণে গায়ত্রী অনেক সুস্থ আছে। তারপরে ডক্টর বলে, শুধুমাত্র এই স্যালাইনটা টাইম মতন পড়েছিল বলে আপনাকে বাঁচানো গিয়েছিল, নাহলে কিন্তু আপনার অবস্থা অনেকভাবে খারাপ হয়ে যেত। যেটা শুনে তো চৌধুরী বাড়ির সবাই খুশি হয়ে যায়, কারণ দীপার জন্য গায়ত্রী আজ সুস্থভাবে রয়েছে। গায়ত্রী মনে মনে ভাবতে থাকে, এই মেয়ে আমাকে বাঁচাচ্ছে, আমার ছেলেকে বাঁচাচ্ছে, কিন্তু আমি এই মেয়েকে মেনে নিতে পারছি না কেন? আগামী পর্বে দেখা যায় কুন্তলা তো সুদীপার পরিচয় পেয়ে ভীষণভাবে উত্তেজিত হয়ে যায় আর বলে, এবার সুদীপাই আমার সমস্ত রাস্তা দেখিয়ে দেবে, আর তারপরে সেনগুপ্ত পরিবারের সবাইকে আমি ধ্বংস করে ফেলবো, এই বলে হাসতে থাকে। তাহলে বন্ধুরা এমনটা দেখতে পাবো আমরা আজকে পর্বে। আগামী পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।